সুইসাইড কোশ্চেন ঠিকই ডিসিশন নিয়েছেন কিবা লাভ বেঁচে থেকে মন যা বলছে করে ফেলুন আপনার সাহস আছে বলতে হবে এটা কিন্তু সবার থাকে না তবে এসব বিষয় নিয়ে কিন্তু বেশি ভাবতে হয় না যা করবেন ঠিকঠাক দেরি করছেন কেন কন্টিনিউ কে আটকাবেন আপনাকে আচ্ছা একটু দাঁড়ান না এমন সিন আবার কবে না কবে দেখতে পাবো একটা ভিডিও করে আপনার জীবনের শেষ মুহূর্তটা ক্যামেরা বন্ধ করে রাখি উপরে গিয়ে থ্যাংকস দিয়ে দিন আরে কি হলো কোথায় যান সুইসাইড করবেন না আসেন না একটু দেখি সুইসাইড করেন আপনার সমস্যা কি আপনি আমার পেছনে কেন লাগছেন আপনি চেনেন আমাকে আমার সম্পর্কে কিছু জানেন আপনি আপনি মানুষ আপনার মনুষ্যত্ব আছে আপনার এই সব পান মনে হইতেছে আমি সরি মানুষজন দেখলে কি ভাববে আচ্ছা আমি আপনাকে কি এমন বলছি আচ্ছা আমি যা বলছি আমি সব ফেরত নিচ্ছি সরি ওকে আসলে আমি না ইচ্ছে করেই কাঁদতেছিলাম কারণ আপনি আমার উপর রাগ করতেছিলেন তাই আর কেউ যখন আমার উপর রাগ করে আমি এভাবেই কাঁদি তাহলে শেয়ার আমার উপর রাগ করতে পারে না আচ্ছা আপনার সাথে কেউ রাগ করলে আপনি কি করেন সুইসাইড করি তা কয়বার করেছেন কি হলো আমি ভুল কিছু বলে ফেললাম সরি জানেন মনের ভিতর কোনো কষ্ট থাকলে তা কাউকে শেয়ার করতে হয় আমি জানি যারা সুইসাইড করে তারা এমনি এমনি করে না তাদের অনেক পেইন থাকে আপনি কিন্তু চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন আমার লাইফ আর দশটা মানুষের মতোই সিম্পল ছোটবেলা থেকে ফ্যামিলি বললো ক্লাস ফাইভে এ প্লাস পাইতে হবে এসএসসিতে টিচাররা বললো এ প্লাস না পাইলে ভালো কলেজ পাবো না কলেজে বললো এ প্লাস না পাইলে ভালো ভার্সিটি পাবো না আর ভার্সিটিতে বললো ভালো সিজি না থাকলে ভালো জব পাবো না একে একটা করে সব সবগুলা করলাম তারপরেও সেই জব থেকে ক্যামেরা মিল করে দিল আবার মাথার ওপর এতগুলা টাকার লোন মানে আমি পুরো আঠারো বছর যেই জবের জন্য গাথার মতো খাটলাম একদিনে সেটা শেষ আসলে আমাদের সোসাইটিটাই এমন সারাটা জীবন আপনাকে পুশ করে যাবে কিন্তু আপনি কি করতে চান সেটা কখনোই আপনাকে জিজ্ঞেস করবো না এই যে দেখুন ছোটবেলায় বাবা মা মারা যায় তারপর থেকে হই কিন্তু যতই বড় হতে থাকলাম ততই বুঝলাম আমি তাদের বোঝা হাই আর বোঝা হয়ে রইলাম না বেরিয়ে পড়লাম কিন্তু বের হয়ে দেখি বস টাকা ছাড়া এই দুনিয়ায় এক গ্লাস পানিও পাওয়া যায় না চলেন যাই কোথায় আপনার না এই একটাই সমস্যা খালি প্রশ্ন করেন মাঝে মাঝে প্রশ্ন না করে একটু সামনে গিয়ে দেখেন না জীবনটা কি আছে আচ্ছা আপনার প্যাশন কি ছোটবেলা থেকেই একটা দৌড়ের মধ্যে ছিল প্যাশন নিয়ে কখনো ভাবার সময়ও পাইনি তবে একটা সময় মিউজিশিয়ান হওয়ার অনেক ইচ্ছা ছিল আমার প্যাশন ট্রাভেলিং করা গত এক মাস ধরে এদিক ওদিক ঘুরে আপনার ঘরে এসে পড়ল তাহলে তো আপনার লাইফ বিন্দাস আপনার বাবা হয়তো আপনার জন্য অনেক টাকা রেখে গিয়েছিল আপনি অনেক লাকি হ্যাঁ আচ্ছা তার মানে আপনার কাছে অনেক টাকা আছে হ্যাঁ তা তো বলতেই পারেন আচ্ছা আপনি আমাকে বারো লাখ টাকা ধার দিতে পারবেন আমি না অনেক বিপদের মধ্যে আছি আমার আমার লাইফের সব কিছু নাহলে নিলামে উঠে যাবে হ্যাঁ ধার তো দিতেই পারি আমার কাছে বারো লাখ টাকা তো নাই কিন্তু এগারো লাখ নিরানব্বই হাজার নশো ষাট টাকা আর পুরোটা আছে হ্যাঁ আচ্ছা তোমার নাম কী আয়ান তোমার অদিতি আচ্ছা তুমি কিন্তু আমাকে তুমি তুমি করে বলছিস হ্যাঁ আর তুমি আমাকে আপনি আপনি করে বলছিস তাই তো আচ্ছা আমরা তো এখন ফ্রেন্ড তুমি তুমি করে বলতেই পারি আচ্ছা তোমার গার্লফ্রেন্ড আছে কেন ওই কখনো সময়ই পাইনি এসব নিয়ে ভাবার জন্য আমার কিন্তু বয়ফ্রেন্ড আছে আচ্ছা ভালো তো আমার বয়ফ্রেন্ড কে তুমি অনেক ভালো করেছ মানে কে তুমি আমি মানে একটু আগেই তো বললাম তুমি আমার ফ্রেন্ড আর তুমি একটা ছেলে ছেলে ফ্রেন্ড বয় ফ্রেন্ড নাইস জোক থ্যাংকস আচ্ছা এমন যদি হতো আমরা কোনো গুপ্তধন পেতাম ধ্যাত এই যুগে গুপ্তধন পাওয়া যায় নাকি এগুলা তো ছোটবেলায় গল্প শুনতাম আরে আমি অনেকগুলো মুভিতে দেখেছি গুপ্তধন মানুষের আশেপাশেই থাকে বুঝছো কিন্তু মানুষ খুঁজে পায় এমনও তো হতে পারে আমাদের আশেপাশেও গুপ্তধন আছে মানে তুমি এমনভাবে বলতোছ গুপ্তধনের আর খেয়াদেয়া কাজ নাই আমাদের মতো দুই ডবাকে সামনে এসেই পড়বে প্লিজ ডোন টেল মেটা রিয়েল চান্স তো আছে ফিফটি ফিফটি আর দেখো না আমার মনে হচ্ছে এই ডিরেকশনে গেলে আমরা গুপ্তধন পাবো আর এখানে যে লোকেশনটা আছে এটা মনে হয় আশেপাশেই হবে ওয়াও একটা চান্স নিয়েই দেখি না প্লিজ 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 ম্যাপে তো এদিকটাই দেখাচ্ছে আমার না খুব মজা লাগতেছে আর আমার ভয় লাগতেছে কে জানে কোন ঝামেলায় পড়ি আরে ধুর কিছু হবে না চলো আচ্ছা আমার না হয় মাথার উপর এতগুলো টাকার লোন তাই আবার টাকার দরকার তোমার এত টাকার দরকার কেন টাকার আবার কার না প্রয়োজন হয় বলো আমাকে তাও ঠিক ম্যাপ দেখে মনে হচ্ছে গুপ্তধন আমাদের আশেপাশেই আছে কিন্তু এখানে তো অনেক গাছ আর ম্যাপে দেওয়া মাত্র একটা আমার মনে হচ্ছে এগুলোর মধ্যেই কোনো একটা হবে খুঁজো খুঁজো ডাইরেক্ট হয়ে গেছি আর খোঁজা সম্ভব না ওই ওই কি হইছে দেখো না কি দেখবো পাইছি কি পাইছো

ভাইয়া কনফিউজড হওয়ার কিছু নেই এটা পুরোটাই আমার সেটা আর আপনাদের দুজনের জন্য রয়েছে আমার দুটা স্পেশাল কিট ভাই সমস্যা দেখছো এইটারে বলে পারফেক্ট প্ল্যান গত দুই ঘন্টা ধরে অজ্ঞান হয়ে পড়ে আসতো একটা কাজ যদি ঠিকঠাক মতো করতে পারো তোমার না হয় দুই কেজির বডি তোমাকে টেনে আনা যায় ওই বোট কাটারে টেনে আনতে আমার কতটা কষ্ট হয়েছে তোমার কোনো আইডিয়া আছে ও তার মানে সব টাকা পয়সা পেয়ে গেছো ঘোড়ার ডিম পাইছি ওর কাছে মানি তো দূরে থাক একটা মোবাইল ফোন পর্যন্ত না কেন বাঁচাইতে গেল আমারে তুমি আমি তো আর থাকতে পারতেছিলাম না এই দুনিয়াতে মারা তো যাচ্ছিলাম আমি কেন বাঁচাইতে গেল আমার মাথার উপর এতগুলা গুলা টাকা লোন এখন আমি কেমনে কি করব আচ্ছা প্লিজ প্লিজ কান্না করো না এখন আচ্ছা চলো না আপুটার আগে বিদায় করি চলো অদিতি দাঁড়াও কামাল বসা আই রিপিট কামাল বসাকে হাতে নাতে গ্রেফতার করা হলো এবং পুরস্কার হিসেবে আপনাদের দেওয়া হলো এক কোটি টাকা